বন্ধুরা, তো আজকে আমরা আসছি আদিগোপালের মন্দিরে। তো এটা আদিগোপালের দোলের আগে তার মন্দিরের শেষ ছবি। তো মন্দিরের এখন প্রচুর কাজ বাজ হচ্ছে, তো চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি। বন্ধুরা, ওই হলো আদিগোপাল আমাদের, তোমরা দর্শন করছো আদিগোপালকে। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে কাছ থেকে দর্শন করাবো। তো বন্ধুরা, এই হলো আদিগোপাল, ও এই হলো তার রাধারানী। এই হলো বন্ধুরা গৌরাঙ্গ মহাপ্রভু, নিতাই তার দাদা, জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে শিব পার্বতী, শিব পরিবার পুরো, এখানে মা লক্ষ্মী, ওইদিকে রাম, ওদিকে একটা রাধা মাধবের ছবি, অনুকূল ঠাকুর, বজরংবলী, আরও ইত্যাদি প্রভৃতি ঠাকুর আছে। নিচে গণেশের একটা ছোট্টখাটো মতো মন্দির টাইপেরই জায়গা আছে। তারপরে বন্ধুরা ওইদিকে শিব ঠাকুরের একটা জায়গা আছে। তো বন্ধুরা, ওগুলো আমরা ধীরে ধীরে দেখে নেব। তো আগে শুনে নিই এই আদিগোপালের মহিমার কথা। এই যে আপনারা যে বিগ্রহটি দেখছেন, এবং এই বিগ্রহটি কিন্তু এই বিগ্রহটি কিন্তু কোনো রকম মূর্তি নয়। তো এ কিন্তু অ্যাকচুয়ালি মূর্তি নয়, কোনো পেতলের মূর্তি নয়, চলাফেরা করতে পারে না। এ আসলে মানুষ, এ চলাফেরাও করতে পারে, সবই করতে পারে। তো বন্ধুরা, কালকেই হলো দোলযাত্রা। এখন বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমারও ভিডিওটি শ্যুট করতে একটু দেরি হলো। এখন বাজে হচ্ছে দশ, সাড়ে দশটা, দশটা সাতাশ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আদিগোপালটা দেখাতে পারছি এখনও, কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ঠাকুরটি আমাদের বাড়ি, মানে আমাদেরই কুলদেবতা, আমরাই এত বছর ধরে পুজো করে আসছি। এটা পঁয়তাল্লিশ বছর বয়স হলো, এই বছর পঁয়তাল্লিশ বছরে পা দেবে। তো বন্ধুরা, এই ঠাকুরের অনেক মহিমা আছে। এই ঠাকুর বহু যুগ আগে যখন একজন বণিককে প্রসাদ দিতে আসা হচ্ছিল, বহু যুগ বলাটা ভুল হবে, কারণ এই ঘটনা বহু বছর আগেকার, যেহেতু আমি দেখেছি এই ঘটনাটা, কারণ আমার সাথেই হয়েছিল ঘটনা, দুটো ঘটনাই আমার সাথে হয়েছিল। এটা তা কথা হবে, একটা ঘটনা আগের বছরের আর একটা হচ্ছে দু বছর আগেকার। তো আগের বছর একজন বণিক অর্থাৎ ব্যবসায়ী ছিল, যাকে আমরা হচ্ছে গোপাল পুজোর প্রসাদ দিতে গেছিলাম। এবার সে প্রসাদ নিয়ে নিয়ে সে বলছে যে এইসব আবার কোনো ইয়ে হলো, ঠাকুর দেবতা আবার কোনো পুজো হলো, মাটির সামান্য একটা মূর্তি। তখন আমরা বললাম যে এটা মাটির সামান্য মূর্তি নয়, ঠাকুরের মধ্যেও প্রাণ থাকে, সে হচ্ছে আসলেই ভগবান। একটা মূর্তির মধ্যে আসলে ভগবান থাকে, ভগবান কোনো মিথ্যে জিনিস নয়। তখন সে আমাদেরকে ছোট করার জন্য বলল, হ্যাঁ ভগবান আবার কোনো কিছু হলো, এই মাটির মূর্তির প্রসাদ আমি খাবো না। এই বলে সে প্রসাদ ছুঁড়ে ফেলে দিল।
কিন্তু তার পরের দিনই সে যখন নামছিল, সে সিঁড়ি দিয়ে না যখন নামছিল, আসলে তাকে জামা কাপড় মেলতে বলা হয়েছিল। তো পরের দিনই সে যখন জামা কাপড় মেলতে গেছিলো, ওপর থেকে নামতে গিয়ে সিঁড়ি দিয়ে পড়ে তার হাত ভেঙে যায়। তো বন্ধুরা, এটা হচ্ছে এখানকার গণেশ, গণেশের জায়গা, এখানেই প্রভু গণেশ বিরাজমান। এবং এই মাঝারি সাইজের গণেশটাই হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো গণেশ এবং এইটি হচ্ছে নতুন আনা হয়েছে। আর বন্ধুরা, এই ছোট্ট গণেশটিও অনেক দিন আগেকার। তো বন্ধুরা, সে সিঁড়ি থেকে পড়ে তার একটা হাত ভেঙে যায়। বন্ধুরা, আমার ক্যামেরার কোয়ালিটিটা ভালো নয়, কারণ আমার ভালো ক্যামেরাটা একটুখানি নষ্ট হয়ে গেছে, সেই ফোনটা সেটা দোকানে সার্ভিসিংয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, এতে জানি না কতটুখানি বুঝতে পারছো। তো এইটাই হচ্ছে কালকে দোলযাত্রার হাওদা। এইটাই, এই সিংহাসনেই কালকে দোলযাত্রাতে আদিগোপাল বিরাজমান থাকবেন। তো এরপর বলি, এরপর সেই লোকের হচ্ছে হাত ভাঙার পরে সেদিন রাতে তাকে স্বপ্নতে আদিগোপাল দেখা দেন, দিয়ে বলেন যে, এটা এক বছর আগের ঘটনা কিন্তু বন্ধুরা, তে বলেন যে যেন তার কাছে সে যেন তার কাছে গিয়ে ক্ষমা চায় এবং সেখানে পুজো দিয়ে তার প্রসাদ গ্রহণ করে, নাহলে এবং আমাদের কাছ থেকেও যাতে ক্ষমা চায়, যাতে সে আমাদেরকে যেহেতু অপমান করেছে এবং আমরা তার ভক্ত, তাই যদি সে আমাদের কাছ থেকে ক্ষমা না চায় তাহলে তার হাত সে সারা জীবনের মতো অকেজো করে দেবে। এই কথা শুনে সেই বণিকের মুখ বন্ধ হয়ে গেল, সে চোখ মুখ সব বিবর্ণ হয়ে গেছিলো। সে সেই স্বপ্ন দেখা ছেড়ে হঠাৎ করে উঠে পড়ল। এবং বন্ধুরা, সে কিন্তু এক মুহূর্ত অপেক্ষা না করে এখানে আবার ফোন করে সেই মাঝরাত্রিবেলায় আমাদের কাছে এবং আমাদেরকে বলে আমি পুজো দিতে চাই। তো বন্ধুরা, আমরা তাকে পুজো দেওয়ার ব্যবস্থা করে দিই এবং সে সেদিন পুজো দিয়ে প্রসাদ খেয়ে রাত্রেবেলা ঘুমাতেই পরের দিন উঠে দেখে যে তার ভাত পুরো সুস্থ। তো বন্ধুরা, এই হলো আদিগোপালের ব্যালকনি, এটা হলো আদিগোপালের রাস্তার বাইরে। তো বন্ধুরা, এখন তো রাস্তায় খুব অন্ধকার, কিছুই দেখতে পারবেন না হয়তো। তো এখানে কিছু সাজানো আছে, অন্যবারের মতো এবার খুব একটা বাইরে সাজানো হয়নি, কারণ এবারে বাইরের থেকে বেশি ঠাকুরের হাওদাতে অনেক বেশি জোর দেওয়া হয়েছে। এই হলো বন্ধুরা এখনকার যে ইনি সেখানকার সেবায়েত, অর্থাৎ আমি, আমার গুরুদেব। আপনারা কিছুই হয়তো সেমন দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে প্রণবানন্দজি মহারাজের ছবি এবং এখানেই শিব ঠাকুর বসানো আছে, এই যে শিব এবং মা দুর্গা, এখানে ছোট গণেশ তাদের সাথে, এখানে হচ্ছে মাটির মা লক্ষ্মী, দেবী দুর্গা, মা কালী, বাবা লোকনাথ, শ্রীরামলালার বড় মূর্তি, প্রভু হনুমান এখানেই আছেন। এবং বন্ধুরা, এই হলো রাধাকৃষ্ণের ছবি।
তো বন্ধুরা, এই হলো আদিগোপালের আরেকটা ছোট্ট মন্দির। এছাড়া বন্ধুরা, এখানে আমার হাতে বানানো কিছু কাগজের মূর্তিও আপনারা দেখতে পাবেন এবং মাটিরও আছে, যেরকম রঘুনাথ, তারপরে না লক্ষ্মীনারায়ণ, তারপরে মা শ্যামসুন্দরীর একটা কাগজের মূর্তি, দেবী দুর্গা, জগদ্ধাত্রী, অনেক কিছু আছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা শান্তিপুর স্টেশনে নেমে বলবেন শান্তিপুর পীরেরহাটপাড়া যাবো। পীরেরহাটপাড়া এসে আপনারা দেবস্মিতা টেক্সটাইলের একদম পাশে কালনাঘাটের দিকে যেতে যদি একটুখানি সোজা চলে আসেন তাহলে আমাদের বাড়িতে পেয়ে যাবেন। যদি আপনারা বলতে চান এটা কোন বাড়ি জিজ্ঞেস করতে চান তাহলে আপনারা রাস্তায় বলবেন বেকারি বাড়িটি কোন দিকে, তাহলে আপনাদেরকে আদিগোপালে আসার রাস্তা দেখিয়ে দেওয়া হবে। আবারও মনে বলে দিচ্ছি বন্ধুরা, মনে রাখবেন, আপনাদেরকে বলতে হবে আদিগোপালের মন্দিরে যেতে গেলে পীরেরহাট পাড়াতে নেমে যে বেকারি বাড়িটি কোন দিকে, দেবস্মিতা টেক্সটাইলের একদমই পাশে। তো বন্ধুরা, ওখানে এসেই আপনারা দেখতে পাবেন একখানা প্যান্ডেল হয়েছে, এই টাইমটাতেই হচ্ছে সেটা। কিন্তু বন্ধুরা, সেই প্যান্ডেলের দিকে না, তার উল্টো দিকে আসতে হবে আদিগোপালে আসতে গেলে। আদিগোপালের রাস্তা আমি আপনাদেরকে বলে দিয়েছি, শান্তিপুর শিয়ালদা থেকে ট্রেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে শান্তিপুরে আসবেন। শিয়ালদা থেকে ট্রেন ধরে শান্তিপুরে আসার পর স্টেশনে নেমে আপনারা পীরেরহাট পাড়া বলে চলে আসবেন। পীরেরহাট পাড়া, সূত্রাগড়ে পীরেরহাট পাড়া, পীরেরহাট পাড়াতে নেমেই যার কাউকে জিজ্ঞেস করবেন বেকারি।